আমার বউয়ের যে সময় বাবা গরম লাগে না বাবা, আমার বউ কেমনে চর মারে বাবা।
হুম হুম কেমনে?
আমার কেমনে মারে না জানুন? আমার তো দেখাইলাম আমি, পাটা এরম করে কইরা আইরা বাবা।
হুম তোর বউর এত গরম, তুই এসি লাগাই দেখা।
হ্যাঁ বাবা,
জিগান দিত না মারের কথা, যে আমার দিছে বাবা রে বাবা, আর জিগাইলে আমার তো শেষ করে দিব করে, হাত মরা বানিয়ে আনছে। হাট্টিমা টিম টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা team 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 team, তাদের খাড়া দুটো শিং শিং শিং, টিম ডিম ডিম ডিম। মাওলা।
বাবা বাবা
হ্যাঁ
বাবা বাবা তুমি জানো রে বাবা, বাবা তুমি কিছু করো বাবা, বাবা
চুপ কর, তোর কি হইছে ওরে কইতাছি।
বাবা কি?
নতুন বিয়ে করছস?
হ্যাঁ বাবা,
বিছনাত মুত্তা দে দেখা,
হ্যাঁ বাবা,
তোর বউ গেছে গা।
হ্যাঁ বাবা, তুমি কিছু করো বাবা, একটা তাবিজ তুবিজ দেও বাবা।
দিচ্ছি দাঁড়া। বোঝে না শোনে না কালু, গুড়ার দান্ডা দেখে এটাই বুঝতে আলু। এই নে, এই প্যাকটা তিন বেলা খাবি, আর রাতে খাবি খাওয়ার পরে শোয়ার সময়, ঠিক আছে? বিছনাত মোতা বন্ধ হয়ে যাইব, প্যাকটা খাইয়া শ্বশুর বাড়ি যাবি, বউ আয় পড়বো। ধর নে, যা যা।
আচ্ছা বাবা, বাবা যায় বাবা। বাবা বাবা।
মাওলা। হাট্টি মাটির খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম টিম টিম, তাদের খাড়া দুটো শিং।
বাবার কাছে যাই, বউয়ের তো গরম। বাবা বাবা কিরম আছেন না বাবা, আমার একটু উদ্ধার করুন বাবা বিপদ থেকে বাবা।
কি তোর কি হয়েছে?
বউ আমার প্রত্যেক দিন রাইতে বেলা মারে বুঝছেন বাবা। আরে বাবা, আপনি এই বিপদ থেকে উদ্ধার করুন বাবা।
কেমনে মারে?
আমার বউয়ের যে সময় বাবা গরম লাগে না বাবা, আমার বউ কেমনে চর মারে বাবা। বোন বাবা, যে চর মারে বাবা বুঝছেন, দাঁতের মারে সব লড়াই হলো বাবা।
আর কেমনে মারে?
আমার এ মতো বাবা ডাক্তার নিয়ে কাটবে এরম করে বুঝছেন, এরম করে বাবা। বাবা আপনি এটা আমার একটু ওষুধ দিন বাবা, না হলে তো মরে আমি গরম আর হইতাম না বাবা, সামনে আর শীত লাগুক পাইতাম না বাবা। বাবা আমার একটু ওষুধ দিয়ে দিন বাবা।
আর কেমনে মারে? ক খালি তুই এমন ওষুধ দিমু সব মারা বন্ধ হয়ে যাবো।
বাবা আমার কেমন মারে না জানুন?
কেমনে?
আমার তো দেখাইলাম আমি পাটা এরম করে করে আইনা।
মা
কিসে বাবা, কিসে
ও
বাবা?
হ্যাঁ,
আমার বাবা ওষুধ দিন বাবা।
আর কেমনে মারে?
আর কেমনে মারে দেখবেন? আপনার আর কেমনে দেখাইতাম বাবা, এরম করে আইন না। উঠে রে বাবা, মারতেছে উঠুন বাবা। আর কেমনে দেখাইন বাবা?
তোর বউর এত গরম, তুই এসি লাগাই দেখা।
হ্যাঁ বাবা, এসি।
না জানি তোর কি অবস্থা হয়েছে, যেমনি দেখাইলি।
হ্যাঁ এসি কেমন লাগাবো দেন, আমার হাতের সব নাট বল্টু সব লুজ হয়ে গেছে মারতে মারতে।
লাল লুজ হয়ে গেছে গা। হ্যাঁ,
হ্যাঁ সব লুজ হয়ে গেছে
আর তো এটা জিগান দিত না, মারের কথা যে আমার দিছে বাবা রে বাবা, আর জিগাইলে আমার তো শেষ করে দিব করে, হাত মরা বানিয়ে আনছে।
বাবা। আমার বাবা ওষুধ দিন বাবা।
তুই ওষুধ চাস?
হ্যাঁ বাবা।
তোর বাবা আমার কাছে কোনো ওষুধ নাই। তুই কি করবি জানো?
কে বাবা? কি করবো?
তোর বউটা ছাইড়ে দে।
দিবেন বাবা, ওষুধ দিবেন বাবা।